আসসালামু আলাইকুম। যে সকল গরু হঠাৎ করে পড়ে যায় মিল্ক ফিভার অথবা অ্যাসিডোসিসের কারণ ছাড়াই, সেই গরুগুলিকে ডাউনার্ড বলা হয়। এ ধরনের গরুগুলার পা থেকে শুরু করে শরীরের বিভিন্ন জায়গায় ঘা হয়ে যায়, কেননা এই গরুগুলো পড়ে যাওয়ার পর আপ্রাণ ওঠার চেষ্টা করে। তো এ ধরনের গরুগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এভাবে বস্তা দিয়ে আপনারা সিলিং করতে পারেন। সিলিং করে পরেই কিন্তু আপনার চিকিৎসা পদ্ধতিটা সহজ হয় এবং ভালো হয়। তো এ ধরনের গরুর ক্ষেত্রে অবশ্যই আপনারা রেজিস্টার ভেটেরিনারি সার্জনের পরামর্শ গ্রহণ করে চিকিৎসা গ্রহণ করবেন। অন্যথায় অতিরিক্ত ক্যালসিয়াম শরীরে না ঢুকিয়ে গরুর অবস্থা আশঙ্কাজনক করে তারপরে যদি আপনি ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করেন, তখন কিন্তু গরুর অবস্থা খুব একটা ভালো থাকবে না। তো দেখেন, গরুটি 4 দিন ধরে পড়েছিল, আমরা এটিকে ঝুলিয়েছি। ঝুলানোর পরে সে কিন্তু তার খাওয়া দাওয়া সব কিছু স্বাভাবিক করছে, পাশাপাশি পায়ের উপরে তার ভর দেওয়ার চেষ্টাটা সে অব্যাহত রেখেছে। এটা একটা পজিটিভ দিক। এবং বাছুরও চাইলে দুধ উৎপাদন ঠিক থাকলে বাছুরও কিন্তু দুধ খেতে পারবে। এই বাছুরটি হয়েছে এই গরুটির। এটা বাছুর হওয়ার প্রায় 3 মাস পরে গরুটি পড়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে করে গরুটি দীর্ঘদিন পড়ে থাকার কারণে পার্মানেন্ট প্যারালাইসিস না হয়ে যায়, কারণ পার্মানেন্ট প্যারালাইসিস হলে গরুটাকে আপনারা আর তুলতে পারবেন না। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে সুন্দর করে ঝুলিয়ে রাখা যায়, যেটাকে সিলিং বলে। বিদেশে হয়তো অনেক রকমের ব্যবস্থা থাকতে পারে, কিন্তু আমরা দেশীয় পদ্ধতিতে এভাবে ঝুলাতে পারি। তো প্লাস্টিকের দড়ি ব্যবহার করলে একটা অসুবিধা হচ্ছে, দড়িটি ধীরে ধীরে লুজ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা দড়িগুলো অ্যাডজাস্ট করে দেবো, যাতে করে পা মাটিতে থাকে, বাকি শরীর উপরে থাকে। আর খাওয়া দাওয়া দেওয়ার সময় অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। সবথেকে ভালো হয় আপনি যদি কাঁচা ঘাস, খড় এবং দানাদার খাদ্য একসাথে মিশ্রণ করে টিএমআর পদ্ধতিতে দেন এবং পানিটি আলাদা প্রোভাইড করেন, তাহলে তার পাকস্থলী ভালো থাকবে। কারণ এ ধরনের গরুর যদি পাতলা পায়খানা থাকে, তাহলে কিন্তু গরুটিকে ঠিক করা আপনার জন্য কঠিন হবে, কারণ ওষুধ খেলে পাতলা পায়খানা আরও বাড়তে পারে ভিটামিন জাতীয়। তাই টিএমআর করে খাওয়াবেন কাঁচা ঘাস, খড় এবং দানাদার, ভালো মানের দানাদার খাদ্য। ধন্যবাদ।